মঙ্গলবার সকাল এগারোটায় রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার পনেরো নং কাবিলপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড গাংজোয়ার গ্রামে মহিলা জামায়াতের প্রোগ্রামে বিএনপির নেতৃবৃন্দরা বাধা প্রদান করেন বলে অভিযোগ পাওয়া গিয়েছে এবং সেই সাথে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ ও লাঞ্ছিত করা হয়েছে বলে জানা যায়। এ বিষয়ে এলাকার সাধারণ জনগণ সহ জামায়াতের স্থানীয় নেতৃবৃন্দের মাঝে ক্ষোভ বিরাজ করছে।
মিটিং আমি মাত্র ঢাকা থেকে আসি, আমার ঘুম আসছি, আমি ঘুমের থেকে উঠলাম। বা দেখো কোথায় তোমার জামাতের মিটিং হচ্ছে, তোমার বাড়িতে, মানে তোমার বাড়িতে কোনো না, আমার বাড়িতে হয়তো বা বিপ্লবের বাড়িতে হতে পারে, আমার বাড়িতে হচ্ছে না। এবার তুমি খোঁজ নাও। পরে দেখলাম যে হলো এখানে আসছে, আমি মোটর সাইকেল নিয়ে আমার এখানে আসছি, আসে আমি ওদেরকে হলো এখানে, হ্যাঁ এখানে এসে বলছি, আমার বোনাইকেও বলছি যে তোমাদের এখানে কি হলো এরা করছে, যে তোমাদেরকে বলে করছে, আমি যাইনি। হলো আমার ভাগ্নে করছে, আমি কিছুক্ষণ আগে হলো ওই দেখছি এটা, আমি বলছি তাহলে এটা আমার বোনকে বলে করছে, তোমরা হলো অন্য অন্য জায়গা করো, এই বাড়ি।